কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর রানওয়ে। এই বিমানবন্দরের রানওয়ে ছিল ছয় হাজার সাতশো পঁচাত্তর ফুট, সেখান থেকে বাড়িয়ে দশ হাজার সাতশো ফুট করা হয়েছে, যার মধ্যে এক হাজার সাতশো ফুট নির্মাণ করা হয়েছে সাগরের বুকে। সাগরের বুকে আরও এক কিলোমিটার জায়গা জুড়ে স্থাপন করা হয়েছে অ্যাপ্রোচ লাইট। চালু হলে এটি হবে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। একজন যাত্রী অবতরণের সময় মনে হবে তিনি যেন সাগরেই নামছেন, আবার উড়ালো সাগর থেকেই হচ্ছে এমন মনে হবে। প্রায় এগারো হাজার বর্গফুট জায়গা জুড়ে এখানে নির্মাণ করা হচ্ছে আন্তর্জাতিক টার্মিনাল। ঝিনুক আকৃতির দৃষ্টিনন্দন এই টার্মিনালের কাজ শেষের পথে। টার্মিনালটি চালু হলে বছরে আঠারো লাখ যাত্রী সেবা দিতে পারবে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বিমান ওঠানামা করবে এই বিমানবন্দর থেকে।